ডিসি হওয়ার জন্যে সচিবালয়ে যারা মিছিল করছেন তাদের অযোগ্যতা নিয়ে, আবারও বলছি, তাদের অযোগ্যতা নিয়ে, তাদের দলদাস মানসিকতা নিয়ে, তাদের তোষামোদকারী মানসিকতা নিয়ে কারো কোনো সন্দেহ থাকা উচিত নয়। যারা ডিসি হওয়ার জন্যে সচিবালয়ে তদবির করছেন, জনপ্রশাসন মন্ত্রণালয়ের বারান্দায় ভিড় করছেন, মিছিল করছেন, তদবির করছেন, এদের নিরানব্বই শতাংশ কাজের অযোগ্য, নিরানব্বই শতাংশ সততার জায়গাতে প্রশ্নবিদ্ধ। সুতরাং ফিটলিস্ট তৈরি হবে, কারা ডিসি হবে সেটা নির্মোহভাবে দলীয় বিবেচনা ছাড়া। এই ডিসিরা, এই এই যারা মিছিল করছেন, তদবির করছেন, তাদেরকে যদি ডিসি বানানো হয়, তদবিরের চাপে পড়ে যদি ডিসি বানানো হয়, আন্দোলনের চাপে পড়ে যদি ডিসি বানানো হয়, তাহলে এই সমস্ত কর্মকর্তারা সরকারকে ডুবিয়ে দেবেন। এই সমস্ত কর্মকর্তাদের চাপে, কাজের কারণে সরকার বিপদে পড়বেন। এই মিছিলকারীদের বিরুদ্ধে এমন ব্যবস্থা নেওয়া দরকার যাতে তারা আর কখনো ডিসি হওয়ার জন্যে বা কোনো পদ পদবি পাওয়ার জন্যে মিছিল করতে না পারে, তদবির করতে না পারে। সত্যিকার অর্থেই একটা কঠিন কঠোর ব্যবস্থা নেওয়া দরকার এদের বিরুদ্ধে। এখন প্রশ্ন আসবে এই জায়গাটিতে যে প্রশাসন এমনিতেই বিশৃঙ্খল, সেখানে যদি এই সমস্ত কর্মকর্তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হয় তাহলে কাদেরকে দিয়ে কাজ চলবে? এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। কিন্তু যাদেরকে দিয়েই কাজ চলুক, এই মিছিলকারীদের নিয়ে কাজ করতে করতে যাওয়াটা সরকারের জন্য হবে খুবই বিপজ্জনক। আওয়ামী লীগ সরকার ভোটারবিহীন নির্বাচনে বিজয়ী হয়ে ক্ষমতায় থাকার জন্যে এই প্রশাসনের আমলাতন্ত্রকে এমন সুবিধা দিয়ে গেছে, এমন পদোন্নতি দিয়ে গেছে যে এরা এখন মানে পারলে প্রতিদিন এক একজন পদোন্নতি চায়। যদি আপনার যে পদের জন্য দরকার দশজন, সেখানে যদি বিশ জনও থাকে তবু তাদের পদোন্নতি দরকার। এখন থেকে, আজকে থেকে খুব কঠিন কাজটা, কিন্তু এই তদবিরকারী কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে তদবির যারা করছে না, যারা যে সমস্ত পদে চুপচাপ বসে আছে, কাজ করছে বা কাজ করার চেষ্টা করছে, সেই সমস্ত মানুষদেরকে এনে ডিসি বানানো দরকার। সে যদি যোগ্যতায় তুলনামূলকভাবে একটু কমও থাকে এই তদবিরকারীদের চেয়ে বা এই মিছিলকারীদের চেয়ে, যদি সে বা যদি তিনি বা তারা যোগ্যতায় কর্মদক্ষতায় যদি এই মিছিলকারীদের চেয়ে একটু কমও থাকে, তবুও তাদেরকে অগ্রাধিকার দেওয়া দরকার, মিছিলকারীদের নয়, তদবিরকারীদের নয়, তোষামোদকারীদের নয়। আওয়ামী লীগ সরকার যে বিশৃঙ্খলা তৈরি করে গেছে, শেখ হাসিনার সরকার পালিয়ে যাওয়ার আগে, পালিয়ে যাওয়া শেখ হাসিনার সরকার যে বিশৃঙ্খলা তৈরি করে গেছে, বর্তমান সরকার সেটার ধারাবাহিকতায় এক ধরনের সংকটকাল পার করছে। সেই সংকটকালে আমলাতন্ত্রের উচিত ছিল সরকারকে সহায়তা করা। তারা সেই সহায়তাটা না করে নিজেরা পদোন্নতি পাওয়ার প্রতিযোগিতায় ব্যস্ত হয়ে পড়েছেন। এই ব্যস্ততা যদি না কমানো যায়, সরকারের জন্য কাজ করা খুব কঠিন হবে। বিশেষ করে সবার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দরকার নেই, কিন্তু মিছিলকারী, তদবিরকারীরা যারা প্রথম কাতারে আছেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেন, দেখবেন এই প্রশাসনের শৃঙ্খলা ফিরে আসবে, ঠিক হয়ে যাবে। সেটা যদি না করা হয়, এইভাবে যদি এদেরকে শুধু বাড়তেই সুযোগ দেয়া হয়, তাহলে এর প্রভাব সারা দেশে পড়বে। এই যে সারা দেশে যে আন্দোলন সংগ্রাম চলছে, দাবি দাওয়া নিয়ে মাঠে নামছে, এর প্রধানতম কারণ একটাই, সেই কারণটি হচ্ছে সচিবালয়ে যে যা চাইছে সেই দাবিটি তারা আদায় করতে পারছে, আনসাররা ছাড়া আর সবাই দাবি আদায় করতে পেরেছে। এই কারণে সারা দেশের যে যেখানে আছে তারা মনে করছেন যে এখন দাবি করলেই সেই দাবিটি দাবিটি আদায় হবে। এবং এর বিপক্ষে সরকারের কাজ এখন দুটি। প্রথমত করা তদবির যারা করছেন সেই সমস্ত আমলাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়, আর পুলিশের যে সমস্ত মাস্তান বাহিনী ছিল, মনিরুল, বিপ্লব, হারুন, এই সমস্ত মানে মাস্তানদের অবিলম্বে গ্রেপ্তার করা, গ্রেপ্তার করে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়া, ব্যবস্থা নিয়ে পুলিশকে ওই যে যেটা বললাম, এখন যে সমস্ত ভালো পুলিশ আছেন তাদের যদি যোগ্যতা দক্ষতা একটু কমও থাকেন, তাদেরকে পদায়ন করে তাদেরকে দিয়ে কাজ করানো এবং বিপ্লব গং, হারুন গংদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে প্রশাসনে, পুলিশ প্রশাসনের দৃষ্টান্ত নেওয়া দরকার, দৃষ্টান্ত তৈরি করা দরকার যে গত এক মাস তোমাদেরকে দেখা হয়েছে, পর্যবেক্ষণ করা হয়েছে, তোমরা যে গা ছেড়ে দিয়েছো সেই গা ছেড়ে দিলে তোমাদের চাকরির জায়গাতে সরকার কঠোর ব্যবস্থা নিবে, তোমরা এখন গা ঝাড়া দিয়ে কাজে নেমে পড়ো। এই নির্দেশনাটা দেয়া দরকার। নিশ্চয়ই এরকম করে সরকার ভাবছে বা সরকারের ভাবা দরকার। না হলে যে আচ্ছা দেখি, দেখব, দাবি মানা হবে কি হবে না, ঝুলিয়ে রাখা, এই মিছিল করা, তদবির করার সুযোগ দিলে সামনে যত সময় থাকবে, সময় যাবে, সরকারের জন্য বিপদ তত বাড়বে। এক মাস গেছে, এখন সরকারের কঠোর হওয়া দরকার। যদি কঠোরতা আসে তাহলে নিঃসন্দেহে প্রশাসনে শৃঙ্খলা ফিরে আসবে।